আজ তেইশে মে দু হাজার পঁচিশ শুক্রবার পবিত্র অপরা একাদশী। এই একাদশী দিন অনেকেই নির্জলা ব্রত করেছেন, অনেকে আবার সাবু, আলু, বাদাম ইত্যাদি সহযোগ অনুকল্প প্রসাদ গ্রহণ করেছেন। আমরা সকলেই জানি যে অপরা একাদশী ভগবান শ্রীকৃষ্ণের প্রীতির উদ্দেশ্যে করা হয়। ভগবান শ্রীকৃষ্ণ ধর্মরাজ যুধিষ্ঠিরকে এই অপরা একাদশীর মাহাত্ম্য কথা বলেছিলেন। এই একাদশীর মাহাত্ম্য কথা শুনলেও সকল পাপ মোচন হয়। তো চলুন বন্ধুরা, আজ অপরা একাদশীর মাহাত্ম্য ও ব্রত কথা শ্রবণ করা যাক। এই ব্রত যিনি পালন করেন তিনি ব্রহ্মা হত্যা, গোহত্যা, ভ্রূণ হত্যা, পরনিন্দা, পরস্ত্রী গমন, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপের থেকে অনায়াসে মুক্তি হতে পারেন। এই ব্রত প্রভাবে মিথ্যা সাক্ষ্য দান করা, অজন বিষয়ে ছলনা করা, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করা, জ্যোতিষের মিথ্যা গণনা করা ও মিথ্যা চিকিৎসা থাকার মতো মহাপাপ বিনষ্ট হয়, যার ফলে এই সকল পাপের প্রভাবে ব্যক্তির নির্দিষ্ট নরক যন্ত্রণা ভোগ করতে হয় না। এমনকি যদি কোনো ক্ষত্রিয় স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্রে পালিয়ে যায় তবে সে নরকগামী হয়, কিন্তু সে ব্যক্তিও এই ব্রত প্রভাবে পাপমুক্ত হতে পারে। যে ব্যক্তি এই ব্রত ভক্তি ভরে করে না তাকে বারংবার এই পৃথিবীতেই জন্মগ্রহণ করতে হয়, কারণ এই ব্রতের প্রভাবেই ব্যক্তি মোক্ষ লাভ করে। অপরা একাদশীর দিন উপবাস করে বিষ্ণু পুজো করলে সকল পাপ থেকে মুক্তি হয়ে সেই ব্যক্তি বিষ্ণু লোকে গমন করেন। আর যে ব্যক্তি ভক্তিযুক্ত মনে এই ব্রত কথা পাঠ ও শ্রবণ করেন তা সহস্র গোদানের ফল লাভ হয়। প্রাচীনকালে মহিধ্বজ নামক এক ধর্মাত্ম রাজা ছিলেন। তার ছোট ভাই বজ্রধ্বজ পাপী ও অধর্মীয় ছিল। রাতের অন্ধকারে নিজের বড় দাদার হত্যা করে দেয় বজ্রধ্বজ। এরপর মহিধ্বজের মৃত শরীরকে জঙ্গলে নিয়ে গিয়ে অশ্বত্থ গাছের তলায় পুঁতে দেয়। অকাল মৃত্যুর কারণে ধর্মাত্মা রাজাকে প্রেত যোনিতে প্রবেশ করেন। প্রেতরূপে সেই অশ্বত্থ গাছে বাস করতে শুরু করেন রাজা। সেই পথে যে যাতায়াত করত তাদের বিরক্ত করত ওই প্রেত। একদিন সৌভাগ্যবশত সেই পথ দিয়ে ধৈম্য নামক এক ঋষি যান। ঋষি প্রেতকে দেখে নিজের তপবলের সব জানতে পারেন। রাজাকে প্রেতযোনি থেকে মুক্তি দেওয়ার কথা ভাবেন ওই ঋষি। তারপর প্রেতকে অশ্বত্থ গাছ থেকে নামিয়ে পরলোক বিদ্যার উপদেশ দেন। সংযোগবশত সেই সময় জ্যৈষ্ঠ মাসের একাদশী তিথি ছিল। ঋষি অপরা একাদশী ব্রত করেন। সেই উপবাসের ফলে প্রাপ্ত পুণ্য তিনি রাজাকে অর্পণ করেন। এই পুণ্যের প্রভাবে রাজা প্রেতযোনি থেকে মুক্ত হন এবং দিব্য দেহ ধারণ করে স্বর্গে গমন করেন।